জর্ডান ওয়ান হাইনিকের ভিতরে মাত্র উনিশশো টাকা প্রাইস, অফার প্রাইস উনিশশো।
আজকের জন্য কত দিচ্ছেন? মাত্র উনিশশো টাকা, অফার প্রাইস মাত্র উনিশশো,
রেড টেপ ভাইরাল প্রোডাক্টস মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো।
রানিং এর জন্য এডিডাসের রানিং শুজ মাত্র চোদ্দশো পঞ্চাশ,
জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ,
পনেরোশো, দুইটা কালার পনেরোশো,
মাত্র পনেরোশো, দুইটা কালার হবে। আজকের জন্য পনেরোশো, একেবারে ধামাকা অফার, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি শপ। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ। এই শপটিতে কিন্তু আসলেই আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জুতার কালেকশন। শীত উপলক্ষে অনেক নতুন কালেকশন ভাইদের কাছে কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুরুতে কিন্তু আপনাদের শপ লোকেশনটা একটু জানবো।
জি, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকার মিরপুর এক Capital Tower শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, Style Gallery, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
Style Gallery, shop number পঁয়ত্রিশ।
জি,
তো ভাইয়া যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চাইলে সরাসরি দোকানে আসতে পারবে, দোকানে আসলে তো হিউজ পরিমাণ কালেকশন।
চাইলে সরাসরি আসতে পারেন। জি,
তো অনেক সময় দেখতে পাচ্ছি যে অনেকের শপে দেখলাম নতুন নতুন আজব জুতা একেবারে প্রাইসের ডিসকাউন্ট। তো আপনাদের এখানে কিরকম ব্র্যান্ডের ভিতরে বা বাজেট কিরকম,
আমাদেরও সব নতুন, ইনশাল্লাহ আজকে সব ডিসকাউন্ট প্রাইজে দেওয়া হবে। নতুন সব নতুন, জি হিউজ পরিমাণ কালেকশন আছে, আর ডিসকাউন্ট প্রাইসও খুব সীমিত আর কি, প্রফিটে আর কি দেওয়া হবে।
মানে নতুন হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে, কালেকশন ঢুকছে, ডিসকাউন্ট থাকবে, মানে মানে কম প্রাইসে, মানে কম প্রাইসে, মানে যারা চাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি
আমরা লাভ করি কম আর কি, হ্যাঁ সেলটাই বেশি, যাতে কাস্টমার আমাদের দিকে আকর্ষণ হয়, সেটাই।
আকর্ষণ করে। যে মানে একটু আপনার কথা হচ্ছে যে মানে সেলস একটু বেশি, প্রফিট কম, মানে তো আজকে অফার থাকছে, ডিসকাউন্ট অফার থাকছে আর হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এটাই অফার, ইনশাল্লাহ অফার থাকছে অবশ্যই।
তো ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে কিন্তু চলে আসতে পারবেন। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চলুন
তো ভাইয়া আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করব শীতের রানিং শুজ দিয়ে।
রানিং, মানে এগুলো তো নতুন আসছে, একেবারে নতুন,
হ্যাঁ, একবারে নতুন, আর কোয়ালিটিটা দেখেন, এটা রাফ ইউজ করলে আপনি এক দেড় বছরে কিছু করতে পারবেন না। খুব কোয়ালিটিফুল একটা জুতা দেখেন।
মানে সোল পেডিং টাংটা অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, সোল প্যাডিং গুলা দেখেন, এটার কালার হলো দুইটা। এই যে এগুলার প্রাইস থাকবে আজকের জন্য অফার, যেহেতু বলছি আগে অফার, পনেরোশো টাকা।
দুইটা কালার থাকবে। জি, মাত্র পনেরোশো টাকা। এগুলো তো অন্যান্য শপে আপনার দুই হাজার টাকার উপরে বিক্রি করে ভাই।
জি, মাত্র পনেরোশো টাকা। দেখেন কোয়ালিটি গুলা দেখেন।
ভাই কিভাবে সম্ভব ভাই এত কমে ভাই, বুঝলাম না ভাই।
হ্যাঁ, আপনি তো দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, এই সমস্ত জুতার কোয়ালিটি ডিজাইন গুলা দেখেন।
জি ভাই একেবারে কোয়ালিটিফুল। যারা আসলে ব্যাডমিন্টন খেলাধুলা করেন বা জগিং করেন, অত্যন্ত চমৎকার ভাই।
আজকে আমি বলছি যাতে হ্যাঁ প্রাইস গুলা সীমিত, খুব দুইটা কালার আছে, আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আনবিলিভেবল, মানে পনেরোশো টাকা মানে আনবিলিভেবল ভাই।
একবারে নতুন আসছে।
ডিসকাউন্ট দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, পনেরোশো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপর ভাইয়া
আপনার এই যে নাইকের
নাইক, এটা তো আপনার টাং পেডিং সোল অত্যন্ত চমৎকার।
খুব সুন্দর একটা জুতা, যারা নাইক লাভার, হ্যাঁ এগুলা সম্পর্কে সবাই জানে, এগুলা সম্পর্কে আর নতুন করে কিছু বলার না, একবার নতুন আসছে।
জি অস্থির,
এটারও প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
জি।
ওয়াও অস্থির।
তারপরে এডিডাস,
এডিডাস,
দেখেন লুকটা দেখেন,
জি অত্যন্ত চমৎকার,
খুব সুন্দর একটা জুতা। এটাও চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হুম। তারপরে রেড টেপ, রেড টেপের সম্পর্কে সবাই জানেন, এগুলা নতুন করে কিছু বলার নাই।
হ্যাঁ অত্যন্ত চমৎকার,
এটার প্রাইসটা থাকছে আজকের ভিডিওর জন্য মাত্র আঠেরোশো।
মাত্র আঠারোশো।
এটা এগুলো আমরা দুই হাজারের উপরে সেল করি। এটার কালার পাবেন, হ্যাঁ তিনটা, তিনটা আরেকটা কালার আছে, এই যে একবারে লেটেস্ট, খুব কোয়ালিটি।
আজকের জন্য আঠারোশো। দুইটা কালার, তিনটা ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ফ্যাশনেবলের ভিতরে ভাই, আসলে অত্যন্ত চমৎকার।
আর সোল্ড এর পাম্পিং সোল, সোল গুলা কোয়ালিটি দেখলে হ্যাঁ এটা রাফ ইউজ করলে আপনি দুই তিন বছরও কিছু করতে পারবেন না, কিছুই হবে না।
পাম্পিং মানে দুই তিন বছরও কিছুই হবে না, বলেন কি ভাই, অত্যন্ত চমৎকার।
এগুলো খুব কোয়ালিটি ফুল জুতা।
তারপরে ভাইয়া ভিউয়ার্স, এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে হলে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
এই যে এডিডাস রানিং শুজ
চাইলে আপনারা ক্যাপিটাল টাওয়ারের ফার্স্ট ফ্লোর শপ নাম্বার পঁয়ত্রিশ নম্বর এই শপটিতে আপনারা চলে আসতে হবে স্টাইল গ্যালারিতে।
পঁয়ত্রিশ, Style Gallery. জি, দুইটা কালার মাত্র চোদ্দশো।
অত্যন্ত চমৎকার, দুইটা কালার থাকবে এডিডাস, মাত্র চোদ্দশো।
এগুলো কিন্তু একবারে লেটেস্ট আছে, নতুন, লসে না।
ভাই কি লসে বিক্রি করতেছেন এত কম
আমি আগেই বলেছি আজকের ভিডিওতে থাকবে দুর্দান্ত ডিসকাউন্ট, আর আমাদের সেল বেশি লাভটা কম।
ভাই? আসলে কিন্তু অত্যন্ত চমৎকার ভাই। এগুলা কিন্তু আগে আমি একটা নিছিলাম, অত্যন্ত চমৎকার, দুই বছর হচ্ছে এখনো ইউজ করতেছি।
খুব কোয়ালিটি, যারা ইউজ করছে খুব।
হ্যাঁ অত্যন্ত চমৎকার, আরামদায়ক, খুবই আরামদায়ক।
এগুলোর ভিতর অনেক ডিজাইন ছিল, এটা নতুন আসছে এই ডিজাইনটা।
হ্যাঁ খুবই আরামদায়ক, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এগুলা সব রানিং শুজ। তারপরে নাইক জুম, এটার কথা নতুন করে কিছু বলার নাই, এগুলো সব সবাই জানে।
জি নাইকি জুম,
এটি এগুলো হলো চায়না ফিটিং, এগুলোর ভিতরে বাংলা আছে, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি।
ও মানে বাংলাও আছে, এই জন্য তো অনেকে বলে যে ভাই কম প্রাইস থাকে বেশি থাকে কেন।
হ্যাঁ, এখন বাংলা দিয়ে ভরে গেছে ভাই, কোয়ালিটির শেষ নাই, বাংলা কোয়ালিটি দিয়ে ভরে গেছে।
অত্যন্ত চমৎকার। মানে এটা প্রাইসটা কত হচ্ছে ভাই, একটু কমাই বলেন ভাই।
দুইটা, এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, এটা তো ষোলোশো টাকা সতেরোশো টাকা দেখলাম অন্যান্য শপে বিক্রি করে।
হ্যাঁ, সেটাই বললাম, আজকে সব ডিসকাউন্ট থাকবে।
অত্যন্ত চমৎকার মানের জুতা, যারা নিতে চান ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে যে একটা নেট কাপড়ের কিন্তু এটা একবারে লাইট ওয়েট, দেখতে দেখা যায় অনেক ভারী হবে কিন্তু লাইট ওয়েট।
নেট কাপড়ের
তার দুটা কোয়ালিটি। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো,
জি, এটা আছে দেখেন, এটাও কিন্তু লাইট ওয়েটের ভিতরে, সবাই ভাববে না অনেক ভারী। সোল প্যাডিং গুলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
অত্যন্ত চমৎকার,
এটার কালার হচ্ছে দুইটা। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম লুক।
জি,
তারপর ভাইয়া
তারপরে যে ক্যাজুয়ালের ভিতরে, জি
ক্যাজুয়ালের ভিতরে যারা কিনা চাচ্ছেন একটু ফ্যাশনেবল ক্যাজুয়ালের ভিতরে,
ফ্যাশনেবল যারা চান এই টাইপের।
এগুলো তো আপনার পার্টি টাটি বলেন, আসলে যে কোনো সময় পাঞ্জাবির সাথে এগুলো ইউজ করা যাবে, রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি রাফ ইউজ করতে পারেন, যাওয়া আসার জন্য ইউজ করতে পারেন।
হ্যাঁ রাফ ইউজ করা যাবে। তো এগুলো এগুলোর আপনার হ্যাঁ এই যে ভিতরের ছাদটাও কিন্তু অত্যন্ত চমৎকার, টাং প্যাডিং অত্যন্ত চমৎকার, সোলটাও কিন্তু অসাধারণ।
এগুলো খুব ভালো জুতো, আপনি রাফ ইউজ করলে এক দেড় বছর ইউজ করতে পারেন। হুম হুম, কালার পেয়ে যাবেন দুইটা, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, মাত্র ষোলোশো।
প্রাইসটা কত দিচ্ছেন ভাই? মাত্র ষোলো।
জি, এগুলো আপনি পাইকারি কিনতে গেলে বর্তমানে কিনে আনতে পারেন।
অসাধারণ ভাই, অস্থির একটা কালেকশন ভাই, বিশ্বাস হচ্ছে না এত কমে ষোলোশো টাকা মাত্র ভাই, আনবিলিভেবল ভাই।
আমি আগেই বলছি আজকে প্রাইসটা থাকবে একবারে লো।
ক্যাজুয়ালের ভিতরে যে দুইটা কোয়ালিটি আছে দেখেন, হাইনিকের, জি প্যারাশুট কাপড় এগুলা, হ্যাঁ এগুলা প্যারাশুট কাপড়,
আরেকটা কালার থাকবে, একটা ব্ল্যাক হোয়াইটের ভিতরে, হাইনিকের ভিতরে। আর যেহেতু এখন আপনার শীতের প্যারাশুট কাপড়, যেহেতু এখন আপনার শীতের সময় একটু আরামদায়ক হবে, অত্যন্ত চমৎকার মানে।
এগুলার প্রাইস থাকছে ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার জুতা পেয়ে যাচ্ছেন।
জি ওই যে ক্যাজুয়ালের ভিতরে দুইটা,
কেজুয়ালের ভিতরে আরো দুইটা মডেল ভাই, ভাই একেবারে স্মুথ ভাই, অত্যন্ত চমৎকার ভাই, সফট, একেবারে সফট।
হুম দেখেন সোল গুলা কোয়ালিটি দেখেন, আপনি ধরলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল জুতা।
জি ভাই অত্যন্ত চমৎকার, একেবারে কোয়ালিটি। জি আসলেই তো।
এগুলার প্রাইস থাকছে মাত্র সতেরোশো, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, দুইটা কালার।
এগুলো আগে কত করে বিক্রি করছেন?
এগুলা দুই হাজারের উপরে প্রাইস ছিল, হ্যাঁ আজকের জন্য মাত্র সতেরোশো।
দুই হাজার বাইশশো টাকা ছিল, আজকের জন্য মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা। যারা আমাদের চ্যানেলের নাম বলবেন এফআর ব্লগস রিভিউ, তাদের জন্য ডিসকাউন্ট থাকছে।
হুম অবশ্যই
এফআর ব্লগস রিভিউ অত্যন্ত চমৎকার,
অবশ্যই দোকানে আসলে চ্যানেলের নাম বলতে হবে, কারণ ভাইয়ের চ্যানেলের উপরে এই ডিসকাউন্টের অফারটা।
নাম বলবেন তাহলে ডিসকাউন্ট করে দেবে এফআর ব্লগস রিভিউ। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি এখনো প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হুম তারপরে এয়ারফোর্সের স্কাই ব্লু ভাইরাল একটা জুতা, এটা সম্পর্কে সবাই জানে।
জি ভাইরাল।
এটার সাইজ নাই আমাদের, যারা এক তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ নেবেন তাদের জন্যই আজকের অফার প্রাইস ষোলোশো টাকা।
নেক্সট ভাইয়া,
টিফানি চুয়াল্লিশ সাইজ আছে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি ওএম গ্রেডের প্রোডাক্ট ভাই, এগুলো আপনি পাইকারিও পনেরোশো টাকা কিনতে পারবেন না।
জি
চুয়াল্লিশ সাইজ যাদের লাগবে মাত্র পনেরোশো অফার প্রাইস।
মাত্র পনেরোশো অফার প্রাইস।
কনভার্স টাইপের বলেন, রানিং এর জন্য ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, সবকিছুই করতে পারবেন এগুলা। সোলগুলা দেখেন, রাবার সোল, ওয়াটার প্রুফ, এটা কাপড়ের ভিতরে, হ্যাঁ দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা প্রাইস।
জি একেবারে একেবারে ইউনিক প্রোডাক্ট, অত্যন্ত চমৎকার সোল, মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনার অত্যন্ত চমৎকার জুতাটি পেয়ে যাচ্ছেন।
জি
আসলে এই শীতে কিন্তু ধামাকা অফার, আমি মনে করবো যে অফার মিস করলেই কিন্তু লস।
দেখেন, হুম
আজকে কিন্তু শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
সোলটা দেখেন, রাবার সোলের ভিতরে, রাফ ইউজ করলে এক দেড় বছরে কিছু করতে পারবেন না।
ভাই অস্থির অস্থির একটা কালেকশন, দুইটা কালার।
দুইটা কালার, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, মাত্র ষোলোশো টাকা।
জি প্রাইসটা কত দিচ্ছে? মাত্র ষোলোশো টাকা।
জি
অসাধারণ ভাই। আজকে তো আপনার এখানে আমি একেবারে মানে মনে হচ্ছে Dhaka market challenging price, পুরো Bangladesh
market challenge পুরো। আপনি তো অনেক জায়গায় আপনি ভিডিও করছেন যে এর চেয়ে কম প্রাইসে কেউ দিবে না।
দিবে না।
রেড টেপের ভাইরাল একটা জুতা, এটা আমাদের অনেক চাহিদাপূর্ণ জুতাটা।
রেড টাইপ, এটা তো একটা মোস্ট পপুলার।
এটা এখন সাইজ নাই গা, চল্লিশ আর চুয়াল্লিশ সাইজ আছে, যারা নিবেন মাত্র ষোলোশো টাকা প্রাইস।
ষোলোশো।
জি
ভাই এটা তো অনেকে আমি দেখলাম আপনার এই যে আঠারোশো দুই হাজার, হ্যাঁ
এটা দুই হাজার বাইশশো, হ্যাঁ আমরাই বিক্রি করেছি, এখন সাইজ নাই, স্টক ক্লিয়ার করবো, ডিসকাউন্ট প্রাইস, যেহেতু বলছি সব ডিসকাউন্ট দিব আজকে।
আজকের জন্য ডিসকাউন্ট থাকছে
হাইনিকের ভিতরে ও অনেকে আইসা বলেন হাইনিকের ভিতরে, এটা দেখেন সোল কোয়ালিটি গুলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হাইনিকের ভিতরে। জি অত্যন্ত চমৎকার,
হাইনিকের ভিতরে সুইপ লেদার, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা অফার প্রাইস।
অসাধারণ ভাই, মাত্র ষোলোশো টাকা।
এগুলা দুই হাজার বাইশশো টাকা বিক্রি হয়েছে, এখন offer price, stock clear করবো সেজন্য।
ওয়াও অস্থির, মানে একেবারে স্টক ক্লিয়ার থাকবে।
জি তারপরে এই যে একটা হাইনিকের ভিতরে সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, মাত্র ষোলোশো টাকা প্রাইস, অফার প্রাইস ষোলোশো।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা অফার প্রাইজে। তারপরে ভাইয়া, ভাই আপনার এখানে তো আমি দেখতেছি একেবারে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন, সেই জন্য সংক্ষেপে ভিডিওটা করতেছি, না তো অনেক বড় হয়ে যাবে।
তো ভিউয়ার্স আপনারা চেষ্টা করবেন আসলে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার। একটা ভিডিও দেখলে হয়তো আপনি আপনার পছন্দের স্নেকার জুতাটি পেয়ে যাবেন।
এমবোস, এটা চুয়াল্লিশ সাইজ, যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করবেন।
অ্যাম্বুশ
আজকে থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো, ওএম গেটের
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ওইএম গ্রেডের। তারপর ভাইয়া
মাত্র চোদ্দশো প্রাইস।
মাত্র চোদ্দশো টাকা,
আমি কিন্তু কথার মাঝে মাঝে অফার প্রাইস দিব, যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন, না হয়তো অফারগুলো মিস করবেন। এই যেরকম একটা কনভার্স টাইপের বলেন, রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট হবে। এটার প্রাইস থাকছে আজকে মাত্র বারোশো, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন।
মাত্র বারোশো।
জর্ডান ওয়ান, এটার কালার পাবেন আপনারা চারটা কালার। যে এই পাশে আসেন তাহলে বুঝতে পারবেন,
জি অত্যন্ত কালারফুল
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন। কালার গুলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ভাই, অস্থির লোক, একেবারে সেরকম ভাই, একেবারে প্রিমিয়াম ভাই,
হুম, অনেকগুলা কালার আছে। অফার প্রাইস মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা
পাঁচ ছটা কালার আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন। তারপর আজকে আরেকটা অফার দিয়ে দেই, জিটিকা থ্রি। এটা সম্পর্কে সবাই জানেন নাইকের, এটা সম্পর্কে নতুন করে বলার নাই।
ভাই। আসলে অত্যন্ত চমৎকার একটি লোক ভাই, একটা কোয়ালিটি ফুল ভাই,
কোয়ালিটি গুলা দেখেন, জিটিকা থ্রি,
অস্থির অস্থির ভাই।
এটা ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের, এটা আমাদের চার হাজার পঁয়তাল্লিশশো টাকা বিক্রি হয়েছে।
এগুলা পায়ে থাকে বুঝেই যাবে না যে আসলে
আজকে অফার প্রাইস,
আজকের জন্য কত ছিল, একটু কমাই বলেন ভাই।
আজকে অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের।
মাত্র পঁয়ত্রিশ। এগুলা আমি অনেক বড় বড় শপে দেখতেছি যে আসলে এরা হিউজ পরিমাণ, আমি নাম বলবো না যে অনেক শপে অনেকটা দাম বেশি বেশি।
হ্যাঁ, এই যে কালার গুলা দেখেন, এগুলা চার হাজার পঁয়তাল্লিশশো বিক্রি হয়।
আজকের জন্য
আজকে অফার প্রাইস, সেজন্য শুধু অফার চলবে আজকে, কোনো কথা হবে না।
আজকে শুধু অফার, মানে আজকে শুধু উড়াদুরা অফার থাকছে।
তারপরে জি এই পাশে আসে
জি
ট্রাভিস স্কট ওএম গ্রেডের,
ট্রাভিস স্কট ওইএম গ্রেড, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র আঠারোশো প্রাইস।
মাত্র আঠারোশো। তারপর ভাইয়া
এটার ওয়ান এক্স ওয়ান গেটটা আছে, এই যে এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
জি অত্যন্ত চমৎকার,
এটার চল্লিশ থেকে সাইজ নাই সব আর কি, চল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। তারপর
জর্ডান ওয়ানের লোনিক ওএম গেটের দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, অত্যন্ত চমৎকার।
জি, মাত্র আঠারোশো। এগুলো দুই হাজার রুপি বিক্রি হয়। এয়ারফোর্স ওয়ান গ্লেজিটা ওএম গেটের, এটা থাকছে আজকে আঠারোশো টাকা প্রাইস।
এয়ারফোর্স ওয়ান মাত্র আঠারোশো টাকা, অত্যন্ত চমৎকার চমৎকার জুতো, একেবারে কম দামে।
জি,
যারা কিনে চাচ্ছেন আসলে সুকেশ।
সুকেটস
জি ওয়াও ভাই, ভাই
খুব কোয়ালিটি ফুল একটা জন্য। দেখেন সোল কোয়ালিটি গুলা, গিফট গুলা দেখেন, ব্যাটিং।
অস্থির ভাই,
এটা দুই তিন বছরের রাফ ইউজ করলে কিছু করতে পারবেন না, বুপ লেদারের ভিতরে।
ভাই হেভি জোস ভাই। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা আজকে অফার প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
এগুলা দুই হাজার বাইশশো।
এত সুন্দর জুতা ভাই, অসাধারণ ভাই, একেবারে প্রিমিয়াম লুক ভাই।
জি, পিএম মাত্র তেতাল্লিশ সাইজ, যাদের লাগবে আজকে এটা থাকছে অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
নিউ ব্যালেন্সের ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের থার্টিন হান্ড্রেড মডেল, দুইটা কালার পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো চার হাজার পঁয়তাল্লিশশো টাকা আমাদের বিক্রি, আজকে অফার প্রাইস পঁয়ত্রিশশো। জর্ডান ফোর ওএম গ্রেডের দুইটা কালার পাবেন মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাশ টাকা,
জি, এয়ারফোর্স ওয়ান ওএম গ্রেডের প্রোডাক্ট মাত্র দুই হাজার প্রাইস,
মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার। তারপর অনেকে ট্রিপল হোয়াইট চান ওএম গ্রেডের দুই হাজার।
দুই হাজার।
এই যে একটা দেখেন, খুব একবারে লেটেস্ট মডেল, একবারে নতুন আসছে কালারটা।
নাইকের ভিতরে যে কালারটা অত্যন্ত চমৎকার লোক, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার, মাত্র দুই হাজার।
ভাই কিভাবে সম্ভব ভাই, বুঝলাম না আজকে আপনার ভাই, আপনার কি আজকে ভুলে গেছেন প্রাইস নাকি ভাই?
ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট। জি, আজকে সব অফার প্রাইস দিব, আজকে সব অফার প্রাইস।
আমি বুঝলাম না ভাই, আজকে সব অফার থাকছে,
জি, এটা one X two one grade, quality দেখলেই বুঝতে পারবেন। এটার সাথে এগুলোর সাথে কিন্তু বক্স, সার্টিফিকেট, পেপার, নাইকের ব্যাগ সবকিছু আছে।
মানে বক্স সহকারে থাকবে, বক্স সহকারে থাকবে।
আমি ভিডিও ছোট করার জন্য আর কি দেখাইতেছি না, শর্ট টাইমের জন্য আর কি সংক্ষিপ্ত করতেছি।
শর্ট টাইমে
এটা থাকছে মাত্র আজকের জন্য তিন হাজার প্রাইস, এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা রেট।
মাত্র তিন হাজার,
এটাও কিন্তু ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট, এটাও থাকছে তিন হাজার।
মাত্র তিন হাজার।
ডিওর, এটার সাথে হ্যাঁ ডিওর, এটার নতুন করে বলার কিছু না, এটা সবাই জানে।
এটা ডিওর খোদাই করা, জি অত্যন্ত চমৎকার, জি অত্যন্ত চমৎকার। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকছে মাত্র একুশশো।
মাত্র একুশশো টাকা, অত্যন্ত চমৎকার, মাত্র একুশশো।
ওএম গ্রেডের, এটা আরো অনেক বেশি বিক্রি হয়। আজকে অফার প্রাইস পঁচিশশো, চব্বিশশো সর্বনিম্ন সেল, আজকের ভিডিওর জন্য মাত্র একুশশো।
তো পঁচিশশো টাকার উপরে দেখলাম অনেকে বিক্রি করে, জি সর্বনিম্ন মাত্র একুশশো। তারপর ভাইয়া,
এটা থাকছে আজকে একটা দুর্দান্ত অফারে,
ওয়াও ভাই এটা কি দেখাইলেন ভাই, একেবারে অস্থির একটা কালেকশন।
ভাইরাল জুতা, কিন্তু সাইজটা পাবেন মাত্র চুয়াল্লিশ সাইজ, যাই আগে নিবে সেই অর্ডার করবে, মাত্র পনেরোশো টাকা।
জি প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র পনেরোশো।
এগুলা পাইকারি কিনতে গেলে আপনি পনেরোশো টাকা পাবেন না, স্টক ক্লিয়ার।
আনবিলিভেবল ভাই, একেবারে আনবিলিভেবল ভাই। স্টক ক্লিয়ার মানে বছরের শেষ উপলক্ষে আসলে ধামাকা অফার চলতেছে, এই তো।
জি, তারপরে এই যে রানিং এর ভিতরে দুইটা,
তা আমি ভাই ভিউয়ার্সদেরকে বলবো, এই সুযোগে যদি আপনারা জুতা না নিতে পারেন একেবারে লস হবে, মানে অফার মিস করলে লস আমি ভাববো।
জি, এটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই দুইটা। প্রাইস থাকছে মাত্র বারোশো।
মাত্র বারোশো।
এটা কিন্তু ক্রেপ সোলের, কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন আপনি।
জি পাম্পিং একটা অসাধারণ ভাই,
Twenty three new version,
new ভাই, অস্থির ভাই,
লুক গুলা দেখেন, সোল গুলা। এটা প্রাইস অফার প্রাইসে থাকছে আজকে মাত্র সতেরোশো টাকা প্রাইস।
মাত্র সতেরোশো,
এগুলা দুই হাজার পঁচিশশো টাকার প্রোডাক্ট, স্টক ক্লিয়ারের জন্য।
আজকের জন্য সতেরোশো।
হ্যাঁ,
জি তারপর ভাইয়া
লুকটা দেখেন, ক্যাজুয়ালের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ভাই লুকটা একেবারে সেরকম ভাই, ক্যাজুয়ালের ভিতরে একেবারে প্রিমিয়াম ভাই, কালারটাও কিন্তু অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, অটো ফিতা যারা চান খুব সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি, এটা দুইটা কালার, তখন এক এই কালারটা দেখাচ্ছিলাম, এখন এটা কালার, মাত্র চোদ্দশো প্রাইস।
জি অত্যন্ত চমৎকার, মাত্র চোদ্দশো টাকা।
জি,
অত্যন্ত চমৎকার, মাত্র চোদ্দশো টাকা। নেক্সট ভাইয়া,
তারপরে অনেক ভিডিও এই যে এটা আছে যে সময় স্বল্পতার সাথে দেখানো যাচ্ছে না সব।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো, অফার প্রাইস মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এ ছিল কিন্তু আজকের কালেকশন।
জি,
তো ভাইয়া আরেকবার কিন্তু আপনার নাম জানবো, প্লাস আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকার মিরপুর এক Capital Tower শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, Style Gallery, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
Style Gallery পঁয়ত্রিশ নম্বর দোকান। যারা দোকানে আসতে পারবে না,
তাছাড়াও হ্যাঁ, আর তাছাড়াও যারা ঢাকার বাইরে, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলা প্রোভাইড করে থাকেন, মানে পাঠিয়ে থাকেন যে কোনো খান থেকে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ জি,
অনেকে বিদেশ থেকেও অর্ডার করে যে ভাই আমার বাড়িতে দুইটা জুতা পাঠান পাবে না, তারাও পারচেস করতে পারেন, বিদেশ থেকেও অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, তারাও পারচেজ করতে পারবে।
আর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আর আজকে কিন্তু আসলে অফার চলতেছে বছরের শেষ উপলক্ষে, অফার মিস করলেই লস। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে F R blogs channel review থেকে।